আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট্ট কিচেনটাতে। কিচেনটা ছোট্ট হলেও এর প্রতিটা কোণা, প্রতিটা জায়গায় কিন্তু আমি আমার পছন্দ মতো আমি খুব শখ করে সাজিয়েছি। এই জন্যই হয়তো এই জায়গাটা আমার সবচেয়ে বেশি শখের। আর এই জায়গাটা আমার দেখা যায় দিনের অর্ধেকটা সময় এখানেই চলে যায়। সকালের নাস্তা, দুপুরের খাবার তৈরি করা, ইভেন সন্ধ্যার জন্য কিছু স্ন্যাক্স তৈরি করা, রাতের জন্য কিছু করা, সব কিছু মিলে অনেকটা সময় চলে যায়। তো আমি এখন আমার কিচেনটা কিভাবে সাজিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। এন্ট্রান্সে একটা পাপোশ দিয়ে দিয়েছি, যেহেতু কিচেনের থেকে অনেক সময় ময়লা ঘরের বাইরে চলে যায়। তো এখন আমি একটা একটা করে পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক কিভাবে করে আমি আমার ছোট্ট কিচেনটাকে সাজিয়ে নিয়েছি। প্রথমে যেটা শেয়ার করব সেটা হচ্ছে চুলার যে পাশের অংশটা, সেটা সেখানে আমি ডাল, শুকনা মরিচ, লবণ, দারচিনি, এলাচ, আরও যেগুলো টুকটাক মশলা যেমন হচ্ছে কালো জিরা, লবঙ্গ, গরম মশলা, তারপরে ভাজা জিরা গুঁড়া, সরিষা, কালো জিরা, আমার যেগুলো প্রয়োজন। আর তার পাশেই রেখেছি হচ্ছে একটা মশলাদানি। এই মশলাদানিটাতে আমি একসাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া একসাথে রেখে দেই। রান্না করতেও যেমন ইজি হয়, কিচেনে কিন্তু আমার অনেকটা জায়গা সেভ হয়ে যায়। আর এটা আমি হাতের কাছেই রাখি। এর পাশে ছোট্ট একটা তেলের জার রেখেছি, ভাজা পোড়া করার পরে এক্সট্রা তেলগুলো ওখানে রেখে দেই। আর পাশে আছে দুইটা হচ্ছে চামচের স্ট্যান্ড, একটাতে রান্নার যে চামচগুলো সেগুলো, আর একটাতে কাঁটা চামচ, তরকারির চামচ। তার ঠিক পাশেই হয়েছে আমার এই চুলাটা। তো এই জায়গাটা যেহেতু আমার ছোট্ট, আমি ছোটোভাবে এমনভাবে গুছিয়েছি যাতে সব কিছু হাতের সামনে থাকে। আর এই যে নিচের অংশটা খালি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি রান্না বান্না করার পরে সব কিছু এখানেই রেখে দিই। আর ঠিক পাশে হচ্ছে যে প্যানগুলো, এগুলো আমি ভিডিওতে বেশি ইউজ করি, এই জন্য এগুলো একটু আলাদা রাখি। তো এই হচ্ছে আমার কিচেনের সাইডটা। তার ঠিক পাশে হচ্ছে জানালাটা, যেখান দিয়ে আমি সুন্দর একটা ভিউ দেখতে দেখতে রান্না করি। যেহেতু আজকে খুব বেশি বৃষ্টি হচ্ছিল আর ওয়েদারটা অনেক বেশি সুন্দরও ছিল, তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঠিক পাশে হচ্ছে ভিমবার, তারপরে হচ্ছে তারের ছোবাটা। আর এই জায়গাটা আমি খালি রাখি রান্না করার সময় বা যে কোনো কাজ করার সময় এই জায়গাটা আমার দরকার পড়ে। আর সিঙ্কের পাশে এই ঝুড়িটা রাখি, যে কোনো কিছু ওয়াশ করে এটাতেই রেখে দেই, খুব ঝটপট জায়গাটাও নষ্ট হয় না। আর নিচে হচ্ছে ভাত রান্নার যে পাতিল সেটা, আর হচ্ছে ভাতটা ছ্যাঁকা দেওয়ার জন্য যে স্ট্যান্ড সেটা এই নিচেই রেখে দিই। তো এই হচ্ছে আমার সিঙ্কের জায়গা। আর সিঙ্কের পাশেও কিছুটা জায়গা আমি ফাঁকা রাখি। ফাঁকা জায়গার অনেক বেশি দরকার পড়ে, কারণ হুটহাট অনেক কিছু রান্না করার সময় ফ্রিজ থেকে এনে এখানে রাখতে হয় কাটাকুটি করার জন্য। আর এই যে চপিং বোর্ডটা দেখছেন, এটা আমার মার্বেলের, এটা আমি সামনেই রাখি। তার পাশে আছে হচ্ছে আমার অয়েল জারটা। আর তার পাশে রেখেছি বেশ আমার পছন্দের সুন্দর সুন্দর মগগুলো, যেটা আমি দেখা যায় যখন যেটাতে ইচ্ছা আমি এই নিয়ে আমি চা রান্না করে খাই।
আর চায়ের স্ট্যান্ডের পাশে আমি রেখেছি হচ্ছে চিনি, চা পাতা, দুধ, মেথি, তারপরে হচ্ছে চিয়া সিডস, তোকমা, মোট কথা প্রতিদিন আমি হচ্ছে যেগুলো খাই আর সাথে চা রান্নার জন্য যা যা দরকার পড়ে একসাথে করেই রেখে দিয়েছি, কারণ রাতে এগুলো আমার ভিজিয়ে রাখতে হয়। হাতের সামনে একসাথে রাখলে হয় কি তাড়াতাড়ি নিয়ে ভিজিয়ে রাখা যায়। তার পাশে আমার কাঠের চপিং বোর্ডটা, আর তার পাশে রেখেছি হচ্ছে আমার চপারটা। চপারটা ইদানিং প্রতিদিন না হলেও একদিন পরপরই লাগে, এই জন্য কিচেনে রেখে দিয়েছি। দেখা যায় একসাথে বেশ কিছু পেঁয়াজ আমি চপ করে রেখে দিই, এতে করে আমার ইজি হয়। আর ঠিক তার উপরে একটা স্ট্যান্ড রেখেছি, যেটা হচ্ছে আমি দারাজ থেকে কিনেছিলাম। এখানে হচ্ছে আমি বিভিন্ন এক্সট্রা ফুল পিঠা, তারপরে হচ্ছে খেসারির ডাল, এক্সট্রা দারচিনি রেখেছি, বেসন রেখেছি, সরিষার তেল রেখেছি, চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুটগুলো এই ডিবাতে রাখা হয়। আর যে লাল ডিবাটা দেখতে পাচ্ছেন সেটাতে আমি রাখি কি জানেন, এক্সট্রা যে লবণ, চিনি, যত প্যাকেট ট্যাকেট থাকে মশলার প্যাকেট সব এটাতে রেখে দিই, এতে করে আমার পেতে খুব ইজি হয়। তো এই জিনিসটা আমার অনেক হেল্পফুল। তার ঠিক পাশে একটা সুন্দর একটা স্ট্যান্ড রেখেছি, এখানে আছে হচ্ছে হামনদিস্তা, তারপরে কালো গোলমরিচ, তারপরে বিট লবণটা যেটা আমি প্রতিদিন এখন শশার সাথে খাই, সাথে একটা গ্রেটারও রেখেছি। এগুলো হচ্ছে একদিন পরপরই প্রয়োজন পড়ে যায়। আর স্ট্যান্ডের নিচে চারটা হুক ছিল, একটাতে মেজারমেন্ট কাপগুলো রেখেছি, আর তিনটাতে তিনটা পানি খাওয়ার জন্য মগ, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের, একটা আমার ছেলের। আমারটা হচ্ছে টেবিলে ছিল, কিন্তু তিনটা এখানে রেখে দিই। তো এই সাইডটাকে আমি ঠিক এভাবে করে রেখেছি। আমি খুব মিনিমাম জিনিসে রাখার চেষ্টা করেছি যাতে করে কিচেনটা একটু ফাঁকা থাকে, দেখতে ভালো লাগে। আর সুইচটার পাশে আমি হচ্ছে চপারটা রেখেছি। এখানে আমি ব্লেন্ড করি অথবা চপারে কোনো কাজ করি তাহলে একটু ইজি হয়। ট্রাইপডটাও আমি এখানে করেই ভিডিওটা শ্যুট করি। আর এখানে যে নিচে স্ল্যাবটা আছে, যেহেতু আমারটা ক্যাবিনেট করা না, খোলা কিচেন, তো আমার খুব বেশি ক্লিন রাখতে হয় আর সুন্দর রাখতে হয়, দেখতে যাতে ভালো লাগে। তো এখানে এই ডিবাটার মধ্যে চাল রাখি, আর রেগুলার ইউজের হাঁড়ি পাতিলগুলো এখানে আছে, কিছু বোল আছে যেগুলো প্রতিদিন লাগে তরকারি কাটাকুটির জন্য। আর পাশে একটা প্লেটের স্ট্যান্ডও রেখেছি, রেগুলার ইউজের প্লেট, গ্লাস, বাটি সব কিছু একসাথে করে এখানে রেখে দিই। আর ঠিক তার পাশে একটা ছোট্ট ঝুড়ি রেখেছি, চারটা তাকের একটা ঝুড়ি। তো প্রথম যে তাকটা আছে সেখানে আমি রেখেছি হচ্ছে নুডলস, স্যুপ, বাচ্চাদের চিপস, এগুলো রাখার জন্য ঝুড়িটা রেখেছি। সাথে আমার টিস্যু স্ট্যান্ড, টিস্যুটা শেষ হয়ে আসছে। আর আমি পানির বোতল, আমি প্রতিদিন এই বোতলটা দুই থেকে তিনবার ফিল করে খাওয়ার চেষ্টা করি, কারণ পানি আমি অনেক বেশি খাই। আর পিছনে ট্রে আছে আর একটা বড় প্লেট আছে যেটা আমার প্রতিদিনই লাগে। আর ঠিক তার নিচে যে জায়গাটা আছে সেটাতে আমি হচ্ছে বাটনা পিসনি রেখেছি আর কিছু বেলা বাটি রেখেছি যেটা লাগতেই থাকে, এই জন্য খুব বেশি হাতের কাছেই রেখেছি, যখন ইচ্ছা তখন নিয়ে নিতে পারি। আর তিন নাম্বার যে স্ট্যান্ডটা সেটাতে আমি হচ্ছে রেখেছি এক উপরের দিকে একটা ছোট্ট ঝুড়ি রেখে এটাতে রেখেছি হচ্ছে অল্প কিছু করে আদা রসুন, যেহেতু আদা রসুন আমার পেস্ট করাই থাকে, আর এই আদাটা এক্সট্রা আমি সকালে খাওয়ার জন্য সামনে রেখেছি। আর দুইটা ছোট ছোট ঝুড়ি আছে, একটাতে হচ্ছে আলু রাখি, ছোট ছোট বলতে তিন কেজির মতো আলু ইজিলি এক একটা ঝুড়িতে হচ্ছে আমার জায়গা হয়ে যায়। আর এখানে হচ্ছে পেঁয়াজ রাখি, সেম সেম দুইটা ঝুড়ি আলু আর পেঁয়াজের। তো আলু পেঁয়াজের পরে লাস্টে যে পার্টটা আছে সেখানে রাখি হচ্ছে ময়লার ডাস্টবিনে দেওয়ার জন্য পলিথিন, আর সাথে এক্সট্রা কিছু মশলা যেমন অরিগানো, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, রসুন গুঁড়া, যেগুলো খুবই কম লাগে বাট লাগে, এই জন্য এটাগুলো নিচের দিকে রেখে দিয়েছি। আর এই পাশে ট্রাশ ক্যানটা আমি খুব সামনে রেখেছি যাতে করে বাচ্চারা ইভেন বড়রা যে কেউ যে কোনো কিছু এটার মধ্যে ডিরেক্টলি ফেলতে পারে, ঘরটা নোংরা কম হয়। তো এই হচ্ছে আমার ছোটোখাটো কিচেনের ছোটোখাটো একটা লুক। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। আর আমি এ টু জেড আপনাদের সাথে একদম ইন ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে আপনারাও আপনাদের কিচেনে এটা দেখে কিছুটা হলেও আইডিয়া পান, কারণ সবার কিচেনে কিন্তু দেখবেন ক্যাবিনেট করা থাকে না। তো এই ছোট ক্যাবিনেট ছাড়াও কিচেনটা কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখা যায় যদি আমরা একটু সাথেরটা সাথে কাজ করে ফেলি আর সুন্দর করে একটু গুছিয়ে রাখার ট্রাই করি। আর এই গ্লাসগুলো আমার যদিও লাগে কম, তারপরেও একবারে কিচেনে কয়েকটা এক্সট্রা না রাখলে হয় না, হুটহাট মানুষ চলে আসলেও দিতে হয়। তো এখানে আমার প্লেট, আমার প্লেট অনেক বেশি লাগে প্লেটের থেকে ছোট প্লেটগুলো। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।